বড় ভাই, এই বড় ভাই, ঘর থেকে বের হও।
কিরে কি হয়েছে? কিরে তুই এতদিন পর বাড়িতে আসলি, কয়েক বছর পর, ভিতরে যাবি না? আয় আয় ভিতরে আয়।
ছাড়ো হাত, আমি ভিতরে যাব না। আর এই বাড়িতে তুমি আজকের পর থেকে আর থাকতে পারবা না।
কিরে ভাই তোর কি হলো কিছুই তো বুঝলাম না। দীর্ঘ পাঁচটা বছর পর তুই বাড়িতে আসলি, আর বাড়িতে আসার সাথে সাথে এরকম ব্যবহার করতেছিস কেন আমার সাথে? আমি বের হয়ে যাব কেন?
শোনো ভাই, আমি খুশি মনে বিদেশ থেকে বাড়িতে আসছিলাম, কিন্তু আসার পথে তোমার নামে যে কথা শুনলাম না, ওর পর থেকে এই বাড়িতে থাকতে দেওয়ার কোনো ইচ্ছা নাই তোমারে।
কেন রে ভাই, আমি কি করছি? কি কারণে আমার বাড়ি থেকে বের করে দিবি এটা বলবি?
বাহ, এমন নাটক করছো, লাগে যেন তুমি কিছু জানোই না। চোরের মার বড় গলা।
আরে ভাই তুই তো আমারে ক্লিয়ার করে কিছু বললিই না, আমি কি করছি এটা বলবি তো নাকি?
দেখো ভাই, এত কিছু বলার সময় নাই, তুমি এখনই ব্যাগ নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাও। তোমার আর কি বলবো আমি?
ভাই তোরা আমি হাত জোর করে বলছি, কি হয়েছে আমার একটু খুলে বল। আমার যদি কোনো ভুল থাকে তাহলে আমি নিজের ইচ্ছায় তোর বাড়ি থেকে চলে যাব।
আচ্ছা তাইলে শোনো,
আরে রফিকুল না, কিরে কবে আসলি বাড়িতে?
এই তো আজকে তোদের কি অবস্থা?
এই তো বন্ধু অবস্থা আছি ভালোই।
তারপর তোরা কে কি করতেছস, কাজবাজ কি করস?
এই তো বন্ধু, আমার আব্বুর ব্যবসা সামলাইতেছি।
তারপর শুভ, তুই কি করস, কাজবাজ করস না ঘুরে ফুইরা খাস?
এটা তুই কি কইলি বন্ধু? তুই দেখতেছিস আমি সোশ্যাল মিডিয়া ভাইরাল, আমি এখন একটা সেলুন দিব বেটা।
আচ্ছা বন্ধু, তাইলে তোরা থাক, আমি এখনো তো বাসায় যাই নাই, বাসা থেকে ঘুরে আসি।
এই দাঁড়া শুন, তোর সাথে ইমার্জেন্সি কথা আছে।
কি হইলো আবার, কি কথা বলবি বল?
আরে বেটা এত বছর বিদেশ করে কার বাপ?
কেন রে, হঠাৎ করে তোরা এইসব কথা বলতেছিস কেন?
আরে বেটা তুই শুধু বিদেশ থেকে টাকা পাঠাইছস, ওই টাকাগুলো কেমনে কি খরচ করছে কি করছে ওইটা কি তুই জানিস?
কেন রে, কি করছে? আমি যে টাকা পাঠাইছি ওই টাকা দিয়া বড় ভাই জমি কিনছে, বাড়ি করছে, সবই তো আমার নামে। আমি তো এগুলো সবই জানি।
আরে না, তুই কিছুই জানিস না, এগুলো তোর নামে না, এগুলো সব তোর বড় ভাইয়ের নামে।
এগুলো কিছুই আমার নামে না মানি, আমার বড় ভাই বলছে সবকিছু আমার নামে কিনছে, তাইলে বড় ভাইয়ের নামে হইলো কিভাবে?
আচ্ছা শোন, তোর বড় ভাইটা যে বিয়ে করছে কার টাকা দিয়ে বিয়ে করছে? তোর বড় ভাই কি কোনো কাজ কাম করে?
না তো।
তাইলে ওই জল্লের মাইয়াটারে কি দিয়ে বিয়ে করছে? কার টাকা দিয়ে করছে? তোর টাকা দিয়ে না?
আরে শোন, ভাই কোনো কাজ কাম করে না, এই জন্য তার বিয়ের টাকাটা আমিই দিছি।
আচ্ছা ওটা না হয় তুই দিলি, তোর ভাইয়ের যে মাঠে পাঁচ বিঘা জমি আছে ওটা কি তোর বাপ দিয়ে গেছিল? ওটা তো তোর বাপ দিয়ে যায় নাই, ওইটা তো তোর টাকা দিয়ে কিনছে।
তাই তো, ভাইয়ে ওই জমি পাইলো কই?
আচ্ছা তোর কি কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে?
না তো।
তাহলে তুই কার ব্যাংকে টাকা পাঠাইতি?
ভাইয়ের অ্যাকাউন্টে।
ওই টাকা কি তোর ভাই তোর জন্য রেখে দিছে? ওই টাকা তো তোর ভাই খাইয়াই দিছে। শোন ভাই, তোর টাকা সব তোর বড় ভাই মাইরা দিছে, আর তোর নামে তোর বড় ভাই কিছুই কিনে নাই, সব নিজের নামে কিনছে।
কি বলিস? আমি পাঁচটা বছর বিদেশ কইরা আইছি, এত পরিশ্রম করছি, দেশে আইসে আমি কিছুই পাইলাম না, সব আমার বড় ভাইয়ের নামে। তোরা এখানে থাক, আমি এখনই ওরে মজা দেখাইতেছি, আমি এখনই ওরে আমার বাড়ি থেকে বের করে দিব।
ও আচ্ছা এই ব্যাপার, তোর কি মনে হয় আমি তোর ভাই হয়ে তোর সাথে বেইমানি করব? আচ্ছা তুই এক মিনিট দাঁড়া, আমি ভিতর থেকে আসতেছি।
যাও।
এই দেখ, এখানে দেখ সবকিছুই লেখা আছে, বুঝছিস? এই দেখ, ওই পূর্ব পাড়ার ওই মাঠের জমিটা আমার নামে অর্ধেক, তোর নামে অর্ধেক। তারপরে এই দেখ বাড়ি জমি অর্ধেক তোর নামে, অর্ধেক আমার নামে। এখানে আমি কোনো জায়গায় কি তোরে শরিক ফাঁকি দিছি বল? কোনো জায়গাতে দিছি ফাঁকি?
তাই তো, বাপের সব জমি তো আমাদের দুজনের নামে, তাইলেও কি বললো আমাকে?
হ, আর এই দেখ, তোর টাকা দিয়ে যত জমি কিনছি সব জমি তোর নামে আছে। তাইলে আমি তোর সাথে চিটারি করলাম কিভাবে? তোর শরিক ফাঁকি দিলাম কিভাবে?
তাই তো, তাইলে আমি ওর কথা শুনে তোমার সাথে খারাপ ব্যবহার করলাম। ভাই তুমি আমারে ক্ষমা করে দিও।
শোন ভাই, তুই বিদেশ থেকে যত টাকা পাঠাইছিস সব টাকার হিসাব আমার কাছে আছে। বাড়িতে চল, তোরে আমি সব হিসাব নিকাশ দেখাবো। তুই শুধু শুধু একটা লোকের কথা শুনে আমার সাথে এরকম করলি, আসলে এটা ঠিক না বুঝলি। আমি তোর একটা টাকা কখনো মাইরে খাইনি, সব টাকার হিসাব আমার কাছে আছে।
আসলেই তো ভাই, আমি অন্য একটা মানুষের কথা শুই না তোমারে অপমান করলাম, তোমার সাথে খারাপ ব্যবহার করলাম, এটা তো আমার উচিত হয় নাই। আচ্ছা ভাই, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি।
আচ্ছা সমস্যা নাই, তুই বাসায় চল, আমি কিছু মনে করিনি।
আসলে আমাদের সমাজে এমন কিছু লোক থাকে যারা সবসময় অন্যের পিছনে লেগে থাকে, তাই তাদের থেকে দূরে থাকুন এবং নিজের জীবন সুন্দর করুন।